السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال تعالى في موضع أخرى: وإنك لعلى خلق عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. <clears throat> আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে সুন্দর একটি অনুষ্ঠানের মধ্যে কোরআনী একটা মজলিসে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো ভালো লাগতেছে যে যখন পিতা দেখে যে তার সন্তান সন্তানরা হাঁটা চলা, নিজে নিজে খাওয়া শিখছে, নিজে নিজে চলা শিখছে, এই এটা যখন একজন পিতা দেখে তখন গর্ববোধ করে যে মনে হয় আমি পিতা হিসাবে সার্থক, এরকম একটা ভাব একজন পিতার ভিতরে আসে। তে আজকে খুবই ভালো লাগতেছে যে আমাদের ছাত্ররা, যাদেরকে আমরা স্নেহের হাতে আমাদের কাছেই যারা ছোট অবস্থায় আসছিল, এখন মাশাআল্লাহ সবাই বড় হয়ে গেছে। তো তাদের তোমাদের যে এই উদ্যোগ খুবই চমৎকার, খুবই ভালো। আসলে উদ্যোক্তা উদ্যোক্তা হওয়া, আমরা যেটা বলি যে উদ্যোক্তা হওয়া, সংগঠক, যে কোনো জিনিস তুমি যদি করতে চাও তাহলে একটা সংগঠক একজন ব্যক্তি দরকার। সংগঠন আছে কিন্তু সংগঠক নাই, তাহলে কিন্তু এই সংগঠন চলবে না। সংগঠন আছে, সংগঠক থাকতে হবে, তাহলে ওই সংগঠনটা অনেক দূর এগিয়ে যাবে। সেজন্য যে কোনো সংগঠন যখন সামনের দিকে আগায় তো সংগঠক যেরকম ভূমিকা রাখে, তো সংগঠনটা দ্রুত এগিয়ে যায়। তো মাশাআল্লাহ, আজকে এই প্রাক্তন ছাত্র তোমাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ, তোমরা সুন্দর একটা আয়োজন করেছো। তবে এটা যদি আরো মানে আমার মনে হয় যে যদি মানে হয়তো ওস্তাদের সাথে পরামর্শ করছো, তো পরামর্শটা যদি আরো সুচিন্তিত হইতো তা আরো সুন্দর হইতে পারতো আর কি, এটা আমার মনে হয় আর কি। যাই হোক, তাও যে তোমরা সাহস করছো এই জন্য তোমাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আসলে আমরা চাই একজন উস্তাদ হিসাবে যে আমাদের ছাত্ররা আমাদের কাছে যোগাযোগ করুক, তারা কি হালত আছে, যে আমরা দুইজনে হ্যাঁ মাঝে মাঝে এই করি যে ওই ওই ছাত্ররা কোথায় আছে, ওই অনেক সময় মনে থাকে না, অনেক সময় মনে থাকে না যে ছাত্রের নাম মনে থাকে না, তো দূরে থাকার কারণে আমরা মনে করো এটা এমন একটা ফ্যাক্টরি নতুন আসতেছে যাচ্ছে, তাই না? এটা স্লোগানই আছে যে শিক্ষার জন্য আসো, সেবার জন্য বেরিয়ে যাও, এটা কিন্তু শিক্ষার একটা স্লোগান।
সেবার।
এই জন্যে আসতেছে যাচ্ছে অনেক ছাত্র মাশাআল্লাহ, খুব ভালো লাগে। এই যে আমরা মাঝে মাঝেই এটা ফিল করি যে এই যে ছাত্ররা আসতেছে, যখন শুনি যে ওই ছাত্ররা দিনের লাইনে আছে, দিনের লাইনে লেগে আছে, কোরআনের সাথে আছে, এই কথাটা যখন শুনি তখন একটা ভালো লাগা তৈরি হয়, দিলের ভিতরে একটু ভালো লাগে যে এই যে পরিশ্রম, দিন রাত একজন শিক্ষক হিসাবে যে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, এটার একটা ফলাফল যদি ভালো হয়। যেমন মনে করো যে একজন কৃষক, সে প্রচুর কষ্ট করে ক্ষেত খামারে ফসল ফলায়, এই ফসলটা তোমার এই যে পরিশ্রমগুলো রোদ্রে, হ্যাঁ সে এত যন্ত্রণা যাতনা সহ্য করলো, করার পরে যখন এই ফল ধরে, ফল যখন তোমার ঘরে নিয়ে আসে, তখন সে তার মুখ থেকে একটা হাসি চলে আসে, সে তার যে পূর্বের যে কষ্ট যাতনা ক্লেশ এটা কিন্তু দূর হয়ে যায় মুহূর্তের মধ্যে। যখন সে ফল তার হাতের মুঠো পায় তখন সে তার কষ্টের কথা ভুলে যায়। এই জন্য একজন ওস্তাদ যখন দেখে যে এই ছাত্ররা হ্যাঁ দিনের কাজে সে জড়িত আছে, দিনের কাজে আছে, দিনের সাথে লেগে আছে, তখন কিন্তু ওস্তাদ হিসাবে একটা ভালো লাগে যে সে দ্বীনের সাথে আছে, কোরআনের সাথে আছে। এটা এজন্য তোমাদের প্রতি আহ্বান থাকবে যে আমি শুনলাম যে তোমরা বর্তমান যে তোমার প্রযুক্তির জামানা, এখন সুন্দরভাবে তোমরা একটা গ্রুপ করে নিছো, শুনলাম যে এটা একটা সুন্দর একটা জিনিস যে মুহূর্তের মধ্যে খুব দ্রুত তোমরা তথ্য আদান প্রদান করতে পারতেছো। তো এই যে এই যন্ত্রগুলা যদি আমরা ভালো কাজে ব্যবহার করি তাহলে কিন্তু অনেক ভালো কাজ করা যায়, অনেক ভালো কাজ করা যায়। তুমি এই সমাজে এখন বিভিন্ন সমাজে তোমরা আছো, তে এই সমাজে গিয়ে সামাজিক কার্যক্রম কিন্তু প্রচুর আছে, আমাদের কিন্তু অনেক কাজ করতে হবে, অনেক কাজ করা দরকার। যে আমরা এখানে এলেম শিখতেছি, সামাজিকভাবে আমাদের অনেক ভূমিকা রাখা দরকার, অনেক ভূমিকা রাখতে হবে, না হলে কিন্তু মানুষ দিন থেকে আজকে দূরে সরে যাচ্ছে। আমাদের মিশন আর ভিশনই হবে যে একজন মানুষ যে পথ ভোলা মানুষ যারা আছে তাদেরকে পথের দিকে, সঠিক পথের দিকে নিয়ে আসা। আমাদের সামাজিকভাবে, হ্যাঁ, পারিবারিকভাবে অনেক দায়বদ্ধতা আছে, দেশের প্রতি আমাদের অনেক দায়বদ্ধতা আছে। তো যাই হোক, আজকে এই আজকে আমাদের এরকম সুন্দর একটা অনুষ্ঠান, বিদায়ী অনুষ্ঠান, যদিও এটা একটা বিদায়ী অনুষ্ঠান খুব কষ্টের, এরপরেও এখানে ভালো লাগার বিষয় আছে যে ওস্তাদ আমরা ওই জায়গায় যে এমন জায়গায় যাচ্ছেন যেখান থেকে আমাদের এই খেদমতের সূচনাই হয়েছিল ওখান থেকে। আমি ওখান থেকে শুরু করছি, উনি ওখান থেকে শুরু করছে, সুতরাং পরিচিত খুব জায়গা, হ্যাঁ, এই জন্যে এই দিক দিয়ে একটা ভালো লাগা আছে। তো এরপরেও এখানে ছিলেন, একসাথে ছিলাম, একই সাথে অনেক সুখ দুঃখের অনেক ভাগাভাগি আমাদের মধ্যে আছে, হ্যাঁ, এই জন্যে চলা ফেরা উঠা বসা অনেক হ্যাঁ সময় একটা সংসারে থাকলেও টুকটাক তোমারই হয়। এরপরেও হ্যাঁ তোমার সংসার চলে, দেশ চলে, সবই চলে। তো এই জন্যে আমরা আমাদের এই সবার পক্ষ থেকে বিশেষভাবে আমি ব্যক্তিগতভাবে তো ওস্তাদের কাছে ক্ষমা প্রার্থী আছি। তো আমি তো সবকিছু ভুলে গেছি, আমি সব ওই সময় সাথে সাথেই মাফ করে দেই যে কাউকে। তো আর ছাত্রদের প্রতি বিশেষ একটা আহ্বান থাকবে যে অনেকেই এটা মনে করে যে ওস্তাদ তো খুব কঠোর মানুষ, মানে আমার কথা ই করে, প্রত্যেক ছাত্রদের কাছেই মানে এই মেসেজ আমার কাছে আসে, তুমি যোগাযোগ করো না কেন। ওই আগের ছাত্র দেখি ওই ঢাকাতে থাকতে এখন তো তারা অনেক বড় বড় ই হয়ে গেছে। তো তাদেরকে জিজ্ঞাসা করলে এখনো ভয় লাগে। তো ভয় লাগার তো এখানে তো ভয়ের কি আছে? ভয় যখন লাগার দরকার, এই যে এখন মনে করো তোমরা চলে গেছো, এখন তো ভয়ের কিছু নেই। যেটা হওয়ার এখন এই ছাত্র অবস্থায় তোমাদের তোমাদের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে যে তোমাদেরকে ভয়, ভয়টাই হলো তোমার জন্য, তোমার জীবনের জন্য হ্যাঁ সহায়ক। এই জন্য এই সময় ভয়ের দরকার আছে এই ছাত্র অবস্থায়। যতক্ষণ পর্যন্ত আমাদের মাথা হাতে আছো, আমাদের সাথে আছো, ততক্ষণ পর্যন্ত এই জিনিস দরকার। এটা যে জিনিস যেখানে দরকার ওইটা ওই জায়গায় ওই জায়গায় আমাদেরকে ব্যবহার করতে হবে, তাহলেই হলো মনে করো সঠিক ফলাফল পাওয়া যাবে। এই জন্যে তোমরা যোগাযোগ অবশ্যই যোগাযোগ রক্ষা করবে ইনশাল্লাহ। তাহলে কমপক্ষে আমরা এখন তো মনে করো বয়স হয়ে যাচ্ছে, কখন মারা যায়, কমপক্ষে এই মেসেজটা যেন তোমরা পাও। মেসেজ পাওয়ার সাথে সাথে কমপক্ষে তো একটা দোয়া করতে পারবা। আমরা তো এই যে ভালো লাগাটা ভালো লাগে কখন, যে আমরা ই করি যে সেদিন সেদিনই বলতেছি যে আমাদের এই ছাত্রগুলা ই আছে না, আমরা একটা ফ্যাক্টরি তৈরি করি। এটা একটা ফ্যাক্টরি যে এটা এটা কখনো যেন বন্ধ না হয়ে যায়, কিয়ামত পর্যন্ত এটা অব্যাহত থাকবে, তাই না?
ইনশাআল্লাহ।
অব্যাহত থাকবে ইনশাল্লাহ। তো এই জন্য তোমাদের প্রতি আহ্বান, কোরআনকে কখনোই তুমি কোরআন থেকে বিচ্যুত হবে না। কোরআন থেকে বিচ্যুত হলে তোমার ইহকালীনও শেষ, পরকালও শেষ। আর তুমি যে কোরআন তুমি এখান থেকে শিখে গেলে, এই কোরআনকে যদি খোদার কসম করে বলি যে এই কোরআনকে যদি তুমি ঠাঁই দাও, তোমার সাথে থাকে, তুমি যদি কোরআনের সাথে থাকতে পারো, তুমি যা যে পেশায় থাকো তুমি, হ্যাঁ, কিন্তু কোরআন যদি তোমার সাথে থাকে তো তোমার ইজ্জত আর সম্মানের শেষ থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজিজ
আল্লাহ তাআলা এত ইজ্জত আর এত সম্মান দান করবে তুমি কল্পনাই করতে পারবে না। এই জন্য আল্লাহ বলেন না, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
ইয়াহতাসিব।
আজকে তোমাদের সামনে যে দাঁড়ায় দাঁড়াইছি, এই যে এত জায়গায় আসছি, আলহামদুলিল্লাহ আল্লাহ যা সম্মান দান করছেন শুধু একমাত্র এই কোরআনের কারণে।
আলহামদুলিল্লাহ।
তাছাড়া আমাদের আমাদের মতো কত সলিমউদ্দিন কলিমউদ্দিন ঘুরতেছে, তাদের তাদেরকে তো খোঁজ খবর নেয় না। কিন্তু একজন আলেম হিসাবে, একজন হাফেজ হিসাবে মানুষ শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে দেখে, ভাবে, চিন্তা করে। এই জন্য তোমাদের প্রতি আহ্বান থাকবে, তোমরা যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, কোরআনের সাথে থাকো। নামাজ কখনো তরক করবে না, নামাজ কখনোই তরক করবে না, কোনো অবস্থাতেই না।
এটা তোমাদের প্রতি আহ্বান থাকবে যে যেখানেই থাকো কোরআনের সাথে থাকো এবং নামাজকে কখনোই তোমার জিন্দিগি থেকে এক ওয়াক্তের জন্য যেন ছুটে না যায়। একদম মাসালাগত যে দিকগুলো আছে মাজরের, এরপরেও কিন্তু তরক করার কোনো বিধান হ্যাঁ আছে, সে অনেক কঠিন জটিল অবস্থায়, তো ওই অবস্থায় তো আলহামদুলিল্লাহ আমরা পড়ি না, আল্লাহর ওইরূপ অবস্থা না পড়ার, কিন্তু কারো কাছ থেকে যেন নামাজ ছুটে না যায়, নামাজের প্রতি আমরা ইহতিমাম করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য আমাদের আখলাক, আমাদের আখলাক হবে নববী, নববী আখলাক, কোরআনের আখলাক। এই আমরা এই যে কোরআনের সাথে আছি, কোরআনের সাথে থাকি, অনেক মানুষ শুধু দেখবে যে এই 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 ছেলেটা কোরআনের সাথে থাকার কারণে দেখে মাকে শ্রদ্ধা করে। এখন তো তোমাদের হলো ক্ষেত্র হয়ে গেছে যে হ্যাঁ, যে তুমি একজন মৌলবী মানুষ যাইয়া মা মার সাথে বেয়াদবি করে, তখন কিন্তু পাশের পাশের মানুষ এসে কয় যে এই কি শিখছে, মৌলবী হয়ে আরো বদমাশ হয়েছে, এরকম একটা অবস্থা এই করে। এই জন্যে এখান থেকে সবার প্রতি আহ্বান থাকবে যে তুমি যখন বাসায় মানুষের সাথে চলাফেরা করবে, মানুষের সাথে চলাফেরা করতেছো, তার পিতা মাতার সাথে অবশ্যই সদ্ব্যবহার করতে হবে। তোমার যত অবস্থায় থাকুক পিতা মাতা সুদৃষ্টি, হ্যাঁ পিতা মাতা যেন কোনো অবস্থাতেই তোমার কথাবার্তা, চাল চলন বলন কোনো অবস্থাতে যেন কষ্ট না পায়। পিতা মাতা যে কি জিনিস এটা আমাদের কাছে আছে বিধে আমরা জানি না, আমরা এটা কদর বুঝি না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি পিতা মাতার প্রতি নেক দৃষ্টিতে হ্যাঁ একবার তাকায় তো একটা কবুল হজের নেকি আল্লাহ তাআলা দান করবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তো একজন ওই সাহাবী, একজন সাহাবী চালাক, আল্লাহ রসুলকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি বারে বারে তাকায়, একশো বার যদি তাকায় তাহলে তার কি অবস্থা হবে? তখন আল্লাহ রসুল বলছেন যে কেউ যদি নেক দৃষ্টি যদি একশো বার তাকায় তো একশোটা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দান করবে।
সুবহানাল্লাহ।
এই জন্যে যাদের পিতা মাতা নাই তাদের কি হালাত, এটা পাবে? এটা পাওয়া যাবে? পিতা মাতার কোনো বিকল্প আছে? মানুষ বিয়ে করলে বউ বিকল্প আছে, বউ একটা চলে গেলে আরো দশটা মনে করা করা যাবে, দশটা, কিন্তু পিতা মাতার কোনো বিকল্প নাই। আছে? পিতা মাতার কোনো বিকল্প নেই। এই জন্য এটাকে খুব কদর করতে হবে, খুব মূল্যায়ন করতে হবে। আমি আমার মাকে হারিয়েছি, আমি কল্পনাই করতে পারি না। আজকে কয় তারিখ? এই এই ডিসেম্বর, গত বছর এই ডিসেম্বর মাসে মা আমার সাথে এই পরীক্ষা চলতে, এই অবস্থায় তো আমাদের পরীক্ষাই চলতেছিল, ঠিক এমতো অবস্থায় আমার আমার সাথে কথা মানে ফোনে যখন ফোন দিয়েছি, ফোনে কথা বলতেছে এবং অনেক কথা, মানে এরকম কথা কোনো সময় বলে না, খুব অনেক আবেগ নিয়ে কথা বলতেছে আমার সাথে। এবং ওই কথাগুলোই ছিল আমার কাছে, ওই কথাগুলো খালি ভাসে যে আমার মা যখন কোনো অসুস্থ হয়ে যেত তা আমি একমাত্র মানে দৌড়াদৌড়ি করতাম, কিন্তু আমি তো সময় পেতাম কম, সবসময় এখানেই দিতাম। কিন্তু আমার এই ছিল যে আমার মনে হয় যে আমি পিতা পিতামাতার সার্বক্ষণিক যদি খেদমত করতে পারতাম, আমার দিলের কথা আমি বলতেছি, মাঝে মাঝে এরকম মনে হইতো যে চাকরি আমি ছেড়ে দেবো, কাছে চলে যাবো, এরকম একটা অবস্থা হতো। কিন্তু এই কোরআনের তাগিদে আমি কোরআন, শুধু এই কোরআনের কারণে এই এটা পারি না। তাছাড়া মনে করো এই কোরআনের সাথে, কোরআনের থেকে দূরে চলে গেলে দিলের ভিতরে ভালো লাগে না, অশান্তি লাগে, যেটা বাস্তব মানে চিত্র দেখা গেছে করোনার ভিতরে। করোনার ভিতরে কত চুরি, খালি পুরা বন্ধ ছিল, কিন্তু এরপরে এত চুরি ভালো লাগে না। হ্যাঁ, তারপরে মনে করো যে কোরআন, কোরআনের থেকে দূরে আছি, ভালো লাগে না। দুনিয়া কিন্তু পাইছি, আমার প্র্যাকটিক্যালি জীবনে বলছি যে টাকা পয়সা মনে করো কামানো গেছে, অনেক কামানো গেছে, কিন্তু এরপরেও ভালো লাগে না, এরপরেও ভালো লাগে না। তোর মনে হয়েছে যে কবে হ্যাঁ আবার সেই কোরআনী পরিবেশে যাব। আমার এই জন্যে আমি বলি যে আমার জিন্দগি থেকে যে যদি মনে করো এখান থেকে আমরা চলে গেলাম, আমি বলি যে যদি চলে যাই দুনিয়া, দুনিয়ার লাইনে যদি কাজ করি, তা আলহামদুলিল্লাহ যে অবস্থা আছে, যে অবস্থানে আছি, অনেক টাকা কামাইতে পারবো। আমার মনে বলে যে অনেক টাকা কামাইতে পারবো, মনে করো এক লাখ টাকার উপরে কামাই করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু এরপরেও আমার মন কোনোদিন সায় দেয় না। এক লাখ দুই লাখ টাকাও ইনকাম করতে পারবো যদি এই শ্রম, যে শ্রম এখানে ব্যয় করি, এই শ্রম যদি বাইরে দেই, দুনিয়ার লাইনে দেই, তো কামাইতে পারবো এক দুই লাখ টাকা প্রতিনিয়ত কামাইতে পারবো ইনশাল্লাহ। কিন্তু এরপরেও আমার এই যে মাঝে মাঝে বলি, আমরা শেয়ার করি, কিন্তু এরপরে ভালো লাগে না যে না কোরআন, কোরআন থেকে দূরে যাব না। কোরআনের মধ্যে যে স্বাদ, এই স্বাদ কোটি টাকার ভিতরেও নাই, পাওয়া যাবে না, তুমি পাবেই না। এই জন্য চোখ বন্ধ করে এটা আমরা যদি চিন্তা করি তাহলে এটা বোঝা যাবে। তো যাই হোক, অনেক কথা, কথা বললে অনেক কথা বলা যাবে। তো আলহামদুলিল্লাহ তোমরা আজকে যে বিশেষ করে তোমরা দূর দূরান্ত থেকে আসছো, আমি ব্যক্তিগতভাবে তোমাদেরকে মোবারকবাদ জানাই, তোমরা কষ্ট করে আসছো। আসলে আমাদের আমরা যেখানেই থাকি যেখানেই থাকি তোমাদের জন্য দ্বার খোলা আছে। এখানে আছি, বাংলাদেশের যে প্রান্তেই থাকি, বিশ্বের যে প্রান্তেই থাকি, তোমাদের জন্য দোয়ার খোলা আছে, তোমরা আসবে আসবা ইনশাল্লাহ। এবং যে কোনো ধরনের যে কোনো ধরনের তোমার পরামর্শ হোক বা যে কোনো ধরনের কথাবার্তা এই হোক, ইনশাল্লাহ আমাদেরকে পাশে ইনশাল্লাহ পাবে। তোমরা দিনের লাইনে লেগে থাকো, জড়িয়ে থাকো, কোরআনের সাথে থাকো, এটাই আমার পক্ষ থেকে তোমাদের প্রতি আহ্বান থাকবে। এবং এই বর্তমান ছাত্র যারা আছো তারা তোমরা দেখো যে তারা এখান থেকে শিখে গেছে, এখান থেকে তারা শিক্ষা গ্রহণ করে গেছে, তারা দিনের লাইনে লেগে আছে। তোমরা হ্যাঁ তাদেরকে দেখে শিখো যে আমরা আমরাও ইনশাল্লাহ এখান থেকে গিয়ে আরো আরো ভালো করবো। ভালো করার কিন্তু কোনো শেষ নেই। অনেক লেখাপড়া লেখাপড়া যারা করবে, লেখা শিক্ষা এমন একটা সম্পদ যে সম্পদ কেউ কেড়ে নিতে পারে না, কেউ কেড়ে নিতে পারবে না। এই জন্য আমি তোমাদেরকে বলি যে তোমরা শিক্ষা গ্রহণ করো, যত কষ্টই হোক। তুমি আমার আমি তো বলি যে তোমরা ডক্টর ডক্টরেট যদি ডক্টর ডক্টরেট ডিগ্রি লাভ করতে পারো সেটাও করো তোমরা, এটা করা উচিত, দরকার। এটা দেশের জন্য দরকার, দিনের জন্য দরকার। দিনের লাইনে বর্তমান মানে যুগোপযোগী সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে, যুগোপযোগী কার্যক্রম আমাদেরকে হাতে নিতে হবে। এই জন্য শিক্ষার কোনো বিকল্প নাই। তুমি শিক্ষা জগতে আগাতে থাকো, তুমি যে যাই করো কিন্তু শিক্ষা তুমি সাথে রাখো তোমার। এই জন্য আমি তিনটা কথা বলছিলাম, তোমাদের মনে আছে কিনা, যে তিনটা লোভ হ্যাঁ যারা পরিত্যাগ করতে পারবে, তিনটা জিনিসের লোভ যারা পরিত্যাগ করতে পারবে এরা অনেক দূর আগায় যেতে পারবে। তার ভিতরে একটা হলো সম্পদের লোভ। সম্পদের লোভ। এখন মনে করো আসো মুলবি বা হাফেজ হয়ে গেছে, মুলবি হয়ে গেছে, তা এখন মনে করো টাকা পয়সার দরকার, মনে করো টাকার প্রতি লোভ ঢুকে গেল যে এখন কামা কামাবো, তাহলে মনে করো তুমি আর সামনে আগাইতে পারবে না। অথবা মেয়েদের মেয়ের পাল্লায় পড়ে গেল, মেয়ের পাল্লায় পড়ছো তো তুমি মনে করো শেষ, আর সামনে আগাইতে পারবে না। এটা হলো বাস্তবতা। এই জন্য মেয়েদের থেকে পরিহার করে চলবে, নিজেকে সবসময় নিয়ে মেয়েদের মেয়েদের কাছ থেকে নিজেকে পরিহার করে চলবে। মেয়েরা তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তো এটা পুরুষের জন্যই তৈরি করে রাখছে, নির্দিষ্ট সময়ে ইনশাআল্লাহ আসবে। তুমি নিজেকে সংযত রাখো, হ্যাঁ হেফাজতে রাখো, ইনশাআল্লাহ ওটা সময় হলে অটোমেটিকলি ওটা তোমার আসবে। এই জন্যে ইনশাল্লাহ এগুলা খেয়াল করবে ইনশাল্লাহ। তা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর বিশেষ আজকে যে জন্য আজকের যে আয়োজন, যে আমাদের সম্মানিত ওস্তাদ হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব আজকে দীর্ঘদিন এখানে উনি প্রায় পনেরো বছর, চোদ্দ বছর না পনেরো, চোদ্দ পনেরো বছরের মতন হয়ে গেল এখানেই আছেন। তো আমারও আমি এখানে আসা প্রায় তাও এগারো বছর চলতেছে, আসা এগারো বছর এখানেই চলতেছে। তো ইনশাল্লাহ একসাথে আমরা চলাফেরা করেছি। আহ তা আল্লাহ তাআলা এই চলাফেরার মাঝে যত বারাকা আছে, হ্যাঁ, যত নেক ভুল ত্রুটি আছে, আল্লাহ তাআলা ভুল ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করে দেন, সবাই বলে আমিন।
আমিন।
আর যত নেক কাজগুলো আছে, যত তেলাওয়াত শ্রবণ করা আছে, যত ভালো কথা আছে, আল্লাহ তাআলা সব ভালো কাজকে আল্লাহ তাআলা কবুল করে নেন এবং কবুল করে এই সমস্ত জিনিসকে, সবকে আল্লাহ তাআলা আমাদের জীবনের পাথেই পথে হিসাবে আল্লাহ কবুল করে নেন, সবাই বলে আমিন।
আমিন। আমিন।
আল্লাহ তাআলা ওনাকে যে জায়গায় যাচ্ছেন ওখানে সম্মানের সাথে, ইজ্জতের সাথে, কর্তব্য আরো সম্মানের সাথে ওনার কর্তব্যকে উনি পালন করতে পারেন, আল্লাহ তাআলা এই তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।